প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিব। দশটি নকশি কাঁথা পুরস্কার, ধামাকা অফার মাত্র এক হাজার টাকা, তো পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকার ভেচা কাঁথার হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। কিন্তু আমাদের গোডাউনে চলে আসছি, হাজার হাজার পিস নকশি কাঁথা আপনাদের জন্য স্টক করেছি। ভেচা কাঁথা সাত পিসের একটা সেট আমরা করেছি মাত্র এক হাজার টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে Nabil Fashion-এ। সাথে আছে আমাদের নাবিল ভাই। নাবিল ভাই, এত কাঁথা নিয়ে দাঁড়িয়ে আছেন যে?
ভাই আজকে প্রত্যেকটা কাঁথা আপনাদেরকে পাইকারি দামে দিয়ে দিব। আমাদের সুন্দর সুন্দর নকশি কাঁথা মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে আজকে নকশি কাঁথা। আবার কিন্তু আমাদের গিফটও আছে। সো নিতে হলে যেটা করতে হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সাত ফিট বাই আট ফিট একবারে কিং সাইজ হবে নকশি কাঁথাটি। সো পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে মাত্র আটশো নিরানব্বই টাকায়। আর আমাদের কিন্তু লটারি ড্র করা হবে আগামী বিশ তারিখে, কিন্তু আপনারা ঈদের আগ পর্যন্ত অর্ডার করলেও পেয়ে যেতে পারেন দশটি নকশি কাঁথা পুরস্কার। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। এত সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার মাত্র পেয়ে যাচ্ছেন আটশো নিরানব্বই টাকায়। সো নিতে হলে যেটা করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, অথবা আপনি পেজে ইনবক্স করতে পারবেন। তো পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটি নকশি কাঁথা। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুজনি কাঁথা, সাত ফিট বাই আট ফিট হবে। প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র এক হাজার টাকা। এটার ভেতরেও পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার। সো আপনি কিন্তু এত এত কালার পেয়ে যাচ্ছেন সুজনি কাঁথার ভেতরে মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, শুধুমাত্র কোরবানির স্পেশাল অফার। যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আরো চমৎকার একটা কাঁথা আপনাদের জন্য নিয়ে আসছি। এইটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র পনেরোশো টাকায়। নয়নমণি ওয়ান সিরিজের একটা কাঁথা পেয়ে যাচ্ছেন, এটার ভেতরেও পেয়ে যাবেন অনেক অনেক কালার। সো আপনি কিন্তু এত এত কালার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। সো নিতে হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে ফটো পাঠিয়ে দিব, দেন আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। সো এইটা হচ্ছে নয়নমণি টু সিরিজের বেস্ট একটা নকশি কাঁথা, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন। এটার ভেতরেও পেয়ে যাবেন অনেক অনেক কালার। চলেন আমরা দেখে নেই। সো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকার ভেতরে এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট নেন। ব্ল্যাকটাও অনেক চমৎকার একটা কালার। এখানে প্রত্যেকটা কালারই দেখার মতো, যার যার ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সো পেয়ে যাচ্ছেন হচ্ছে নয়নমণি থ্রি সিরিজের বেস্ট একটা নকশি কাঁথা, সাদার ভেতরে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটি কাঁথা। সো পনেরোশো পঞ্চাশ টাকায় সবচেয়ে রিজনেবল প্রাইসে এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যার যেটা দরকার একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ। সো আমাদের কিন্তু আরো সুন্দর একটা কাঁথা চলে আসে। এইটা হচ্ছে আপনার নয়নমণি ফোর সিরিজের বেস্ট একটা নকশি কাঁথা। আপনি দেখেন সাত ফিট বাই আট ফিট হবে, খুবই চমৎকার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়, একবারে ঈদ ধামাকা অফারে।
এ যাবৎকালের সবচেয়ে সুন্দর সুন্দর কাঁথা, সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে আমাদের এখানে। সো এটা হচ্ছে নয়নমণি ফোর সিরিজের বেস্ট একটা কাঁথা। আপনারা দেখেন কালারগুলি কতটা জোস, কতটা অ্যাট্রাকটিভ লাগছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন বেলুন নকশি কাঁথা, খুবই চমৎকার এই কাঁথাটি, সম্পূর্ণ নিখুঁতভাবে হাতে সেলাই করা, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার ছয়শো টাকায়। সো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এত এত সুন্দর সুন্দর কালার, যার যেটা দরকার, সাদা আছে, লাল আছে, নীল আছে, সবুজ আছে, পার্পেল আছে, সবগুলো কালার আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যার যেটা দরকার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। সো পেয়ে যাচ্ছেন খেজুর পাতা নকশি কাঁথা মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। কালার পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অনেকগুলো। সো চোদ্দশো পঞ্চাশ টাকায় Nabil Fashion আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছে খেজুর পাতা নকশি কাঁথা। কার কোনটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সো পেয়ে যাচ্ছেন লালন ওয়ান কাঁথা মাত্র বারোশো টাকায়। কালার পেয়ে যাবেন অনেকগুলো, সুতি সুতার দুই পার্টে কিন্তু ইউজ করতে পারবেন, একবারে কটন কাপড় হবে, আহ কাপড়ের মানও খুবই ভালো। চলেন কালারগুলো দেখে নেই। লালন ওয়ান কাঁথা পেয়ে যাচ্ছেন এত এত কালার মাত্র বারোশো টাকায়। নিতে হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা নিয়ে আসলাম লালন টু সিরিজের একটা কাঁথা, খুবই চমৎকার একটা কাঁথা, সাত ফিট বাই আট ফিট আছে। সো এটার ভেতরে অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। সো পেয়ে যাচ্ছেন এত এত কালার মাত্র মাত্র বারোশো টাকায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই সুন্দর কাঁথাটি মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকায়। এটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা, এটাও হবে সাত ফিট বাই আট ফিট, খুবই বড় সাইজের একটা কাঁথা, আর ডাবল পার্ট ইউজ করতে পারবেন, সেম টু সেম কাজ করা আছে। কালার পেয়ে যাবেন প্রায় আট দশটা। আরো চমৎকার একটি কাঁথা কিন্তু এই কালার গুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চোদ্দশো টাকায়। যার যার লাগবে ভিআইপি সুজনি কাঁথা, এটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভিআইপি মাগুরা কাঁথা, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু অনেক অনেক কালার আছে, আমরা দেখা দিচ্ছি। পেয়ে যাচ্ছেন এত এত কালার মাত্র চোদ্দশো টাকায়। সো নিতে হলে অবশ্যই ইনবক্স করবেন। সো আরো সুন্দর একটি কাঁথা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে বাগান বিলাস কাঁথা, খুবই ইউনিক একটা কাঁথা, মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। সো এত এত কালার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আপনারা যদি খোলা পিক চান অবশ্যই অবশ্যই আপনারা ইনবক্স করবেন। সো আমরা কিন্তু নিয়ে আসলাম কোট বকুল কাঁথা। কাঁথাটা কিন্তু দাবা কোটের মতো কাজ করা আছে, কালার পেয়ে যাবেন প্রায় আপনি দশটা বারোটা। সো চলেন আমরা কালার গুলো দেখে নিই। সো কোট বকুলের কালার গুলো দেখেন, এখানে খয়েরি আছে, পেস্ট আছে, সবগুলো কালার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। সুন্দর একটি কাঁথা নিয়ে আসলাম, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস কাঁথা, মাত্র এক হাজার আটশো টাকা দাম। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কালার পেয়ে যাবেন প্রায় সাত আটটা। কত সুন্দর সুন্দর কালার দেখেন জাস্ট, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন।
সো পেয়ে যাচ্ছেন আরো সুন্দর একটি কাঁথা, এটা হচ্ছে আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী কাঁথা। এটার ভেতরেও কালার পেয়ে যাবেন আপনি প্রায় পনেরোটার মতো। দাম থাকবে মাত্র এক হাজার আটশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনারা দেখেন একটা কাঁথার কতগুলো কালার, আমরা হোলসেল করে থাকি বিধায় কিন্তু এত এত কালার আপনাদেরকে দিতে পারছি। সো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, পাইকারি কিংবা খুচরা অবশ্যই আমাদের সাথে কন্টাক্ট করে আপনি ঘরে বসে নিতে পারবেন। সো পেয়ে যাচ্ছেন হচ্ছে হাতি ঘোড়া কুলা কলসি নকশি, একটা কাঁথায় যত ঐতিহ্য থাকা দরকার সব কিন্তু আছে এই খাতাটায়। মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরো অনেক অনেক কালার আছে, চলেন দেখে নেই। সো পেয়ে যাচ্ছেন এত এত কালার মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট রাখেন। প্রত্যেকটার আপনার আহ এগুলা খোলা পিক কিন্তু আমাদের ইনবক্স করলেই আমরা দিয়ে দিব। সো আরো চমৎকার একটি কাঁথা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দরী কাঁথা, কাঁথার জগতের সবচেয়ে সুন্দর কাঁথা। এটা হচ্ছে ভয়েল কাপড়ের ভিতরে হবে, আর আপনি কিন্তু দুই সাইড ইউজ করতে পারবেন, বোথ সাইডে সেম টু সেম কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাবেন প্রায় দশটা। জাস্ট আপনি দেখেন সুন্দরী কাঁথার কতগুলো কালার, আমরা যে মূলত হোলসেল করে থাকি এটাই তার প্রমাণ। আমাদের কাছে আপনি সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, আর প্রাইস থাকবে মাত্র মাত্র চব্বিশশো টাকা। কার কোনটা পছন্দ একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যশোরের ঐতিহ্যবাহী নকশি কাঁথা এবং পেয়ে যাবেন হচ্ছে আড়ংয়ের কাঁথা। আমরা যদি একটা আড়ংয়ের কাঁথা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি হবে। সো যারাই নিতে চাচ্ছেন আমাদের থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দোকান ভিজিট করে আপনি কেনাকাটা করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বাচ্চা কাঁথার হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এখন আমরা চলে যাব আমাদের গোডাউনে। কিন্তু আমাদের গোডাউনে চলে আসছি, হাজার হাজার পিস নকশি কাঁথা আপনাদের জন্য স্টক করেছি, প্রায় তিন থেকে চার হাজার পিস নকশি কাঁথা হবে। এখানে বেডশিটও পাওয়া যায়। এখন আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বাচ্চা কাঁথা সাত পিসের একটা সেট আমরা করেছি মাত্র এক হাজার টাকায়। এই যে দেখেন সাত পিস মাত্র এক হাজার টাকায়, এরকম সুন্দর সুন্দর সাতটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আপনি দেখেন কত কত সুন্দর সুন্দর কালার, এই যে লাল আছে, তারপরে আপনার পেস্ট কালার আছে, তারপরে আপনার কমলা আছে, এই যে পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালার। এগুলা সাইজ হবে বিশ তিরিশ। এটার কম্বো অফার সাত পিসের অফার আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকা, সাত পিস এক হাজার। আরেকটা হচ্ছে আহ একটু বড় সাইজ আঠাইশ বাই বত্রিশ হবে, এটার পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র আপনারা পাঁচ পিস এক হাজার টাকায়। আহ এগুলা কিন্তু কাপড় হবে খুবই ভালো মানের ভয়েল কাপড় দিয়ে করা আছে। সো যারাই লাগবে অবশ্যই তারা স্ক্রিনশট নেবেন। পেয়ে যাবেন হচ্ছে আকাশি কালার, এই দেখেন খুবই চমৎকার চমৎকার কালার আছে। পেয়ে যাবেন হচ্ছে আপনি এই দেখেন আহ খুবই মিষ্টি একটা কালার, তারপরে হচ্ছে পেস্ট কালার। এরকম আমরা পাঁচ পিসের একটা সেট করেছি। এবং আমাদের কাছে আরেকটা অফার আছে, এই দেখেন এগুলা পিস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। খুবই চমৎকার আহ একটা কিন্তু এটাও কম্বো অফারে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। সো নিতে হলে অবশ্যই আপনারা যেটা করতে হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি যারা নিবেন তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে খুচরো নেবেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।